মস্ত বড় এক রুই মাছ এনে খালু শ্বশুর ফেললো আমাকে চরম বিপদে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ওই দিন আমাদের বাসায় দাওয়াত করেছিলাম আমার খালু শ্বশুরকে। উনি নিয়ে এসেছে আরাফের জন্য মস্ত বড় এক রুই মাছ। আমি যেহেতু তেমন মাছ কাটাকাটি জানি না, যাই মাছ কিনি বাজার থেকেই কাটিয়ে আনি, তো আমি পড়েছি চরম বিপদে। তো যাই হোক, মাছগুলো সব ভিজিয়ে নিলাম। যেদিন নিয়ে এসেছিল ওই দিন ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আজকে সবগুলো বের করে নিয়েছি যে কাটাকাটি করে প্যাকেট করে রেখে দিব। তো নিয়ে তো চরম বিপদে পড়েছি, এত বড় মাছ আমার এই ছোট্ট বটিতে ধরছিল না যে আমি কিভাবে কাটবো। যাই হোক, সাহস নিয়ে বসে গেলাম যে কাটতে তো হবে, শিখতে হবে, কোনো কিছুতে না বলা চলবে না, শিখতে হবে সব কিছুই। খালু এত শখ করে নিয়ে এসেছে এত বড় একটা মাছ আমাদের জন্য, আর আমি কি না একটুখানি কাটতেই পারবো না, সেটা কি হয়? তো বসে গেলাম সাহস নিয়ে। ভাগ্যিস খালু পুরো আস্ত ধরে নিয়ে আসেনি মাছটা, একটু কেটে নিয়ে এসেছে, পিস পিস করে, বড় বড় পিস করে নিয়ে এসেছে, যার জন্য আমার জন্য ভীষণ সহজ হয়ে গিয়েছিল জিনিসটা কাটতে, নয়তো আমার তো 12টা বেজে যেত। তার মধ্যেও বেশ কয়েকবার আমার হাতে খুব ব্যথা লাগছিল কাটতে, কাঁটাগুলো এত শক্ত ছিল, যেহেতু বড় মাছ কাঁটাগুলো ভীষণ শক্ত ছিল, আমার হাতে বারবার আঘাত লাগছিল, তবু কাটতে তো হবেই। বটিটা হয়ে গেছে আসলে ছোট, যেহেতু দুইজনের সংসার, আমার বটিটা তেমন একটা বড় না, ছোটোখাটোই একটা বটি ছিল। যাই হোক, কাটাকাটি করে ফেলছি। মাঝে মাঝে খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল আমি একদম মাছ নিয়ে যুদ্ধই করছি। এই যে এখানে দেখো, এটা কোনোভাবেই কাটছিল না, আমি টেনে টুনে কোনো রকম কেটেছি। পেটের পিসগুলো বেশ সুন্দর ছিল, মোটা মোটা ছিল। যেহেতু আরাফ মাছ খেতে ভীষণ পছন্দ করে, তো আমার খালু শ্বশুর নিয়ে এসেছে। আর আমার খালু শ্বশুর যখনই আসে তখনই আরাফের জন্য অনেক কিছু নিয়ে আসে। তো এবার নিয়ে এসেছে বড় একটা মাছ, আরাফ যেন খুব মজা করে খেতে পারে। খালু আসার সময় আমাদের জন্য দুধ চিতই পিঠাও বানিয়ে নিয়ে এসেছে। আমার খালা শাশুড়ি বাসায় নেই, তবু সে নিজে পিঠা বানিয়েছে। ভাবতে পারো তোমরা, পুরুষ মানুষ হয়ে নিজে চিতই পিঠা বানিয়ে সেটা আমাদের জন্য দুধে দিয়ে নিয়ে এসেছে। আমি তো দেখে ভীষণ অবাক হয়েছি। আর খেতে পিঠাগুলো এত পারফেক্ট ছিল, খুব মজা ছিল। চিন্তা করছিলাম আমরা কি করি, মেয়ে মানুষ হয়ে কত কিছুই পারি না, আর উনি ছেলে মানুষ হয়ে কত কিছু পারে। মাশাআল্লাহ, আল্লাহ ওনাকে প্রচুর গুণ দিয়েছে। আমার খালা শাশুড়িরও প্রচুর গুণ আছে, আমার খালু শ্বশুরেরও, আমার শ্বশুরও অনেক কিছু পারে, পুলিশে চাকরি করে যেহেতু, ওনারা টুকটাক অনেক কিছুই পারে। এই যে দেখো, আমার কতগুলো এখানে মাছ, কতগুলো পিস হয়েছে। আমি আজকে সবগুলো নিয়েছি, এগুলো একটু ধুয়ে সুন্দর করে মোচা করে রেখে দিব। রক্তসহ মাছ রাখলে এটা দিয়ে গন্ধ আসে, তো আমি একটু প্যাকেটিং করে রাখবো। এই যে সবগুলো কাটা শেষ, দেখো এক ছেনি মাছ হয়েছে, দেখো কতগুলো।